যদি তুমি কোনো মেখে দেখে মানসিক শান্তি খুঁজে পাও দ্যাটস এনাফ ফর ইউ এটা নিয়ে দেখলাম অনেক ভুল বোঝাবুঝি হয়েছে একটা মিস আন্ডারস্ট্যান্ডিং হয়েছে একটা মিসকনসেপশন তৈরি হয়েছে ছেলে এবং মেয়ে এক সঙ্গে আছে বলেই মন হয় একটু মারামারিটা বেশি হয়েছে আই থিংক দ্যাট এটা এমন না যে আমি আসিফ হজুর গিয়েছি সবাইকে বসিয়েছি ডানে মেয়েরা বসেন বামে ছেলেরা বসেন ইটস নট লাইক দ্যাট তো এখন যদি একতরফা আমাকে দোষ করা হয় যে আসিফ হুজুর একা এমন করে আর পৃথিবীতে কেউ নাই এটা হচ্ছে কি বলবো এটা পার্সোনাল অ্যাটাক করা হচ্ছে কিছু না আপনারা সবাই জানেন যে রিসেন্টলি আমার কোন একটা ছোট্ট বক্তব্যের ক্লিপ নিয়ে বাংলাদেশে প্রচুর পরিমাণে ট্রল আলোচনা শোনা এবং সমাজনা হচ্ছে মেবি এটা তিন দিন হয়ে গেছে তো আজকে আমি ছোট্ট একটা ব্যাখ্যা দিব এবং এই ব্যাখ্যাটা আমি আগে বলছি ব্যাখ্যাটা সবার জন্য না এই ব্যাখ্যা তাদের জন্য যারা আমাকে মন থেকে ভালোবাসে কারণ কেউ যদি আপনাকে হেট করে ঘৃণা করে আপনি যতই ব্যাখ্যা দেন সেটাকে নিতে পারবে না আপনাকে সে এগেইন আমার হেট করবে আচ্ছা ব্যাখ্যাটা হচ্ছে এরকম দেখেন ছেলে এবং মেয়ে একসঙ্গে আছে বলেই মনে হয় একটু মারামারিটা বেশি হয়ে যায় থিং দ্যাট এখন বিষয়টা হচ্ছে যে ক্লাসটা আমি নিয়েছি বা যে ক্লাসটা আমি প্রায় সময় নিয়ে থাকি এটা হচ্ছে একটা সরকারি প্রতিষ্ঠানের ক্লাস এখানে স্কুল কলেজ ইউনিভার্সিটি টি সকল শিক্ষার্থীরাই এখানে ভর্তি হয় এবং তারা ইংরেজি ভাষার কোর্স করে তো আমার মেবি এখানে দুই বছর থেকে আমি জড়িত আছি মাঝে মাঝে ক্লাস নেই এবং যখন তাফসির প্রোগ্রাম শুরু হয়ে যায় তখন আমি ক্লাসটা আর নিতে পারি না সো মেবি ইট হ্যাজ বিন সিক্স মান্থস দ্যাট আই ডেন্ট টেক দ্য ক্লাস তো স্যার যিনি আছেন ক্লাসের যিনি স্যার তো আমাকে তিনি ফোন দিয়ে বলেন ভাইজান অনেক দিন হয়ে গেলো আপনি আসেন না ক্লাস দেন না বক্তব্য দেন না তো আপনি ক্লাসটা নেওয়া শুরু করেন আস্তে আস্তে যখন পাড়া যায় ক্লাস নেবেন তো ক্লাসের পরে একটা ইফতার পার্টি ছিল আমাদের সেখানে আমি বক্তব্য দিয়েছি মেবি ওটা একটু বেশি ভাড়াল হয়েছে এক পাশে ছেলে আর এক পাশে মেয়ে দেখেন ছেলে এবং

বিশ্ব কাজ করছে ইসলামের জন্য আপনি তাহলে অনেক স্পিচ দেখবেন ইউটিউবে এক ছেলে আর একপাশে পাশে মেয়ে দুটো মিলেই তিনি কাজ করছেন আর একজন আছেন মুফতি ম্যাক আমার একজন খুব ফেভারিট পার্সন মার্শাল উনি একজন ইংলিশ লেকচার মার্শাল খুব সুন্দর ভাষা তার তিনিও পুরো বিশ্বব্যাপী কাজ করছেন তার অনেক স্পিচে ছেলে এক পাশে মেয়েরা এক পাশে আচ্ছা অন্য কান্ট্রি বাদ দিই ফ্রম আওয়ার কান্ট্রি ফর এক্সাম্পল মিজানুর রহমান আজহারি সাহেব ওনার অনেক বক্তব্য দেখবেন ইউটিউবে আছে রিসেন্টলি মেবি ইট হ্যাজ বিন সিক্স অর সেভেন মান্থস আই এম নট শিওর উনি বক্তব্য দিয়েছেন মালয়েশিয়াতে যেখানে এক মেয়েরা আছে এক ছেলেরা তো এই যে মিক্সিং ছেলে এবং মেয়ে এটা কিন্তু বাধ্যতামূলক আমরা করি। এইতে জায়গায় আমরা গিয়েছো কনকার অ্যারেঞ্জ মানে অ্যারেঞ্জমেন্ট কমিটি সিস্টেমটাই হচ্ছে এরকম। জ্যাক পাশে ছেলে এক পাশে মেয়ে। এখন আমরা যখন মাহফিলে যাই তখন কি হয়? মেয়েদের প্যান্ডেল হয় আলাদা, ছেলেদের প্যান্ডেল হয় আলাদা। ওখানে আমরা একটা রুলস মেনে কাজ করি। মানে যেটা সরকারি প্রতিষ্ঠান এখানে ক্লাস এমএই হয় সো এটা সম্বন্ধে খুবই মানে বাধ্য ছিলাম ভাই করতে হয়েছে। এবং আমি এখানে অনেক সময় বক্তব্য দিয়ে থাকি। তো আমি নেক্সট টাইম এটা ট্রাই করব যেন কোনো ফুটেজ না থাকে। ফেসবুকে কোনো ফুটেজ না থাকে ট্রাই করব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে ইসলামকে রিপ্রেজেন্ট করার জন্য ইনশা আল্লাহ আচ্ছা আরেকটা বিষয় হচ্ছে আমি ছোট্ট একটা কথা বলেছিলাম সেখানে সেটা হচ্ছে এরকম যে যদি তুমি কোনো মেয়েকে দেখে মানসিক শান্তি খুঁজে পাও দ্যাটস এন ফর ইউ এটা নিয়ে দেখলাম অনেক ভুল বোঝাবুঝি হয়েছে একটা মিস আন্ডারস্ট্যান্ডিং হয়েছে একটা মিসকনসেপশন তৈরি হয়েছে আগে বলবো যে এই বক্তব্যটা কাট করা হয়েছে এখানে অনেক কিছু বাদ আছে বলতো এট দ্যা টাইম আই ওয়া টকিং about ম্যারেজ ইস্যু আমি বিয়ে দিয়ে কথা বলছিলাম তো আমি বললাম যে ছেলেদেরকে যে বিয়ের ক্ষেত্রে মেয়েদের মাঝে সবচেয়ে হচ্ছে চরিত্র কারণ বলছেন হ্যাঁ হচ্ছে বাই দি by একজন মেয়েকে চারটা গুম দেখে সাধারণত বিয়ে করা হয় নাম্বার ওয়ান লিমা লিহা ফর হার ওয়েলথ স্ট্যাটাস নাম্বার টু ওয়ালি জামায়ালিহা ফর হার বিউটিনেস নাম্বার থ্রি হচ্ছে ফর হার ফ্যামিলি স্ট্যাটাস আর চার নম্বরটা হচ্ছে ওয়ালি তিন ইহা ফর হার রেলিজিয়াস পার্সোনালিটি একটা হচ্ছে তার পারিবারিক যেই ধন সম্পত্তি দেখা দুই হচ্ছে তার পারিবারিক যেই শিক্ষা এটা দেখা তিন নাম্বার হচ্ছে তার সৌন্দর্য দেখা চার নম্বর হচ্ছে তার চরিত্র লেখা হ্যাঁ বললাম তোমার চরিত্রকে দেখে সবচেয়ে বেশি বিয়ে করবো এবং গুরুত্ব দিবা লাস্টে সে বললাম যে বিয়ের মূল উদ্দেশ্য হচ্ছে মানসিক শান্তি যেমন দলিল অজ করেনে একুশ নাম্বার পারা সুরত্ত রোম একুশ নম্বর আয়াত আল্লাহ তালা বলছেন ওমিন আয় আতি এন হলা কম আইসিকুম অ্যাজ ওয়াজ এ লিটাস কোন ইলেনা অফ দ্য ব্যাস্ট ক্রিয়েশন

তার সমর্থ কিন্তু থাকবেই থাকবে অবশ্যই এটা হবে এখন কথা হচ্ছে লাস্ট কথা এটা আমার এটা বলে আমি শেষ করতে চাই আমি কোনো দলের লোক না আমি ইন্ডিভিজুয়ালি কাজ করছি আমি সবাইকে ভালোবাসি আমি একজন মধ্যম পন্থী মানুষ আমি একজন মধ্যম পন্থী মুসলমান আমার কোনো দলের ব্যানার নাই আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে আমি প্রত্যেকটা প্রোগ্রাম করি আমি সন্নি মহাসম্মেলন করি আমি আহাদিসের মাহফিল করেছি আমি কোনো ভেদাভেদ করি না আমি সব প্রোগ্রামই করেছি আল্লাহ রহমতে অতএব আমাকে কোনো দলে ভাগ করবেন না অ্যান্ড আই এম সো সরি যদি আমি কোনো ভুল করে থাকি আর সর্বশেষ কথা হচ্ছে আমার দ্বারা কখনো কাউকে আমি ট্রল করব না আমি অলওয়েজ মানুষের ভুল কথাটা হাইলাইট করব না আমি তার ভালোটাকে বলবো তার ভুল ধরাবো যদি আমার কোনো গুণ থাকে আপনি গুণটাও বলেন খারাপটাও বলেন তাহলে মানুষ কী করবে পজিটিভলি নেওয়ার ট্রাই করবে ইনশাআল্লাহ এবং সর্বশেষ কথা হচ্ছে মেহরবানি করে যারা আমাকে ভালোবাসেন এগুলো মারামারিতে যাবেন না কোনো বাজে মন্তব্য করবেন না অ্যান্ড টু বি অনেস্ট উইথ ইউ দিস ইজ মাই পার্সোনাল পয়েন্ট অফ ভিউ আই ডোন্ট কম্পেয়ার মাই সেলফ উইথ এনিমন I don't overtake anyone and uh, I I don't want to compare myself with anyone this is রিয়েলি টু আমি কখনো আমাকে নিজের সঙ্গে অন্য কাগজে মিশাবো তুলনা করবো এটা কখনো করি নাই আমার জায়গা থেকে অলওয়েজ আই ট্রাই মাই বেস্ট টু বি দ্য ব্যারার ভার্সন অফ মাই সেলফ নিজে ভালো তো জগৎ ভালো নিজে ভালো তো সমাজ ভালো তো আমার নিজেদের ভুল দেখবো আর যদি কোনো ভুল থাকেও দোয়া করবে যা আমাকে সংশোধন করে দেয় এই বলে শেষ করছি আজকের মতো আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দাঁড় সকলেই সকলে আমি এবং সকলকে ভালোবাসার এটা হৃদয় দাঁড় করে সকলে আমি